আওয়ামী লীগের ডুম্ব সাধারণ সম্পাদক মাহবুবুল আলমানি এবং তিনজন স্থানীয় নেতা এদের বিরুদ্ধে দায়ের করা মামলায় ফর্মাল চার দাখিলের পর অগিজেন্স হওয়ার পর তারা যেহেতু পলাতক ছিল তাদের পলাতক থাকার বিচার প্রক্রিয়া যেটা উপস্থিতের বিচার প্রক্রিয়া সেটা সম্পন্ন হওয়ার পর আজকে ওপেনিং স্টেটমেন্টের জন্য নীতি আজকে আমরা ওপেনিং স্টেটমেন্ট অনেক ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি আমরা যেটা বলেছি যে এই চারজন ব্যক্তি বাংলাদেশের প্রবল প্রতাপশালী অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তির ছত্র ছায় থেকে মানুষকে মানুষ না মনে করে মানুষের অধিকারের তোয়াখা মানুষের জীবনের তো আখ্যা মানুষের বেঁচে থাকার অধিকারকে কেড়ে নেওয়ার সর্ব সব ধরনের প্রক্রিয়া তারা চালিয়েছে শুধুমাত্র তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখা করছে এ বিষয়ে আমরা ওপেনিং স্টেটমেন্টের পূর্বে যে ফর্মাল চার্জ দাখিল হয়েছে তাদের এবং চার্জ হেয়ারিংয়ের সময় বিস্তারিত উপস্থাপন করে এবং অনারক ট্রাইব্যুনাল সামগ্রিক দিক বিবেচনায় তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ এবং স্বার্থ প্রমাণ অন্যান্য নিয়ে অভিযোগ গঠন করে কাজই আমরা অনারেবল ট্রাইব্যুনালকে ইতিপূর্বেই সন্তুষ্ট করতে পেরেছি সন্তুষ্ট করতে সক্ষম হয়েছে বুঝাতে পেরেছি যে আসামিদের বিরুদ্ধে অত্যন্ত শক্ত এবং এখন আমরা যেটা আজকে বলেছি সেটা হচ্ছে এই সাক্ষ্য প্রমাণের সপক্ষে আমরা এই অভিযোগের সপক্ষে যে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করব তাদের একটা স্থিতি এবং আমরা কেন বিচার চেয়েছি তার বর্ণনা সেখানে আমরা বলেছি আমাদের যে সাক্ষী মত হচ্ছে আটত্রিশ জন তার মধ্যে শহীদ পরিবারের সাক্ষী হচ্ছে আটজন প্রত্যক্ষদর্শের সাক্ষী আটজন আহত সাক্ষী আটজন আন্দোলনে অংশগ্রহণকারী আটজন পুলিশ হচ্ছে একজন সাংবাদিক একজন তালিকার সাক্ষী দুজন বিশেষজ্ঞ সাক্ষী দুজন বিশেষ তদন্তকারী কর্মকর্তা একজন আর তদন্তকারী কর্মকর্তা একজন এছাড়াও আমরা যে সমস্ত সাক্ষর ট্রাইব্যুনালে উপস্থাপন করবো তার মধ্যেও ক্লিপস আছে ভিডিও ক্লিপস আছে বিশেষজ্ঞ রিপোর্ট আছে ফরেন্সিক রিপোর্ট আছে এবং সাক্ষ্য অর্থাৎ সরাসরি যারা ট্রাইব্যুনালের সাক্ষর প্রার উপস্থাপন করবেন আমাদের আমরা আরও বলেছি যে আমাদের দুটো মামলা ঐপে চলমান আছে একটা হাসলিয়াই যে লাশ পুরানোর মতো মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই মামলা এবং আবু সাহিদের মামলা পেন্ডিং আছে এই মামলা শেষ করবে এছাড়াও তিরিশ তারিখে আরও একটা মামলা ওখানে স্টেট ব্যাঙ্ক আসার এই সপ্তাহে বা আগামী সপ্তাহের মধ্যে আমরা এই মামলাটা সাক্ষ্য প্রমাণ উপস্থাপন না করে পরের সপ্তাহে আমরা উপস্থাপন করবো এই বিবেচনায় আগামী আটই ডিসেম্বর মামলার পরবর্তী সিদ্ধান্ত হয়েছে উর্ধোধন কর্তৃপক্ষের দায়নি কি বলেছেন ওটার দায়রা কীভাবে আসে এটা এখন ঊর্ধ্বতন উনি মাহবুল আলম খানির সাহেব একটা পদাধিকারী পদাধিকারী প এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য আমাদের পত্রপত্রিকার মাধ্যমে আমরা পেয়েছি তার ভিডিও ক্লিপসে পেয়েছি এছাড়াও তিনি নিয়মিত এই যে অন্য নিয়না আকামির সাথে যোগাযোগ করে নির্দেশ দিয়েছেন এসপি সাহেবের সাথে নির্দেশ দিয়েছেন এবং আমরা যে এই মামলার এই যে কমপ্লেন রেজিস্টার সেইখানে আরেকজন একটি যেটা তিরিশ তারিখে আছে সেই মামলার শোনালা এবং শেখ হাসিনার বক্তব্য সাথে এর মামলা একটা স্ট্রং অ্যাকশান বিবেচনা এবং এদের নির্দেশনা আপনারা গত পনেরো বছরে দেখেছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী আওয়ামী লীগ নেতাদের নির্দেশনার বাইরে কোনো কিছু